দুঃখ নয় আর হেসে খেলে জীবন পার।
ঠিক আছে, ধন্যবাদ। ধরো ধরো, দেখা যাক দেখা যাক, ধরো ধরো, আরে গুড হচ্ছে, সুন্দর সুন্দর। ধরো ধরো ধরো, দেখি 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 দেখি, এ দড়ি হয়নি তো, কাজ হলো না। এইবারে শিয়ানে শিয়ানে লড়াই শুরু হয়েছে। লাল লাল চাড়া তুলো, উপরে উপরে উপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হয়েছে হয়েছে, ঠিক আছে ঠিক আছে। লয় খুব চালাক, লয় খুব চালাক। রিমু আর একটু উপরে উপরে তুলো, উপরে তুলো, উপরে তুলে, উপরে তুলে, হ্যাঁ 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 হ্যাঁ, এই হবে হবে। আরে দেখা যাক কি হয়। ও ও গুড গুড গুড, এইবারে একবারে, ও দেখো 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 কি হয়। জিহাদ কারা আগে আছে দেখো তো। ও লাল বাবু, লাল বাবু, লয় বাবুরা ভালো পাচ্ছে নাকি?
লয় বাবু আগে।
দেখা যাক। এই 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 মিস করো না, মিস করো না, তরিয়ে মিস করো না, মিস করো না। রিমু রিমু হচ্ছে না, রিমু হচ্ছে না, রিমু হচ্ছে না, রিমু হচ্ছে না।
মারলো, I heavy tension আছে।
লয় খুব টেনশনে পড়ে গেছে জিতার জন্য, লয় এক জিতাই লাগবে এইরকম টেনশন। দেখা যাক দেখা যাক। ও লাল সুন্দর সুন্দর, এ তুমি একটু ভালো করে দাও, তোমারও জিতে হবে কিন্তু তাহলে। লাল হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর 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 হচ্ছে, সুন্দর সুন্দর। রিমু রিমু ভরছো না কেন, ভরছো না কেন রিমু?
এই এরা পারছে না কে?
এই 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 এই, আরে আরে এই এক না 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 না, এই সমানে সমানে কিন্তু হচ্ছে, সমানে সমানে চলছে লড়াই, সমানে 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 সমান। কই তরির দল কি হলো, তরির দল কি হলো? আরে রিমু তাড়াতাড়ি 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 শেষ করো। এই রে লয়েরা এবারও দেখা যাচ্ছে আগে চলে এসেছে, অনেক আগে চলে গেছে লয় দল।
দেখি জানি।
ও এইরকম দুইবার ভরো তাইলে ভরে যাবে কিন্তু। এ তরি তরি, আরে এই লাল বাবা সুন্দর সুন্দর হয়ে গেছে হয়ে গেছে, যাও যাও, দৌড় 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 দৌড়, রিমু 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 যাও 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 যাও। আ লয় বাবু কি করে দেখা যাক, লয় বাবু কি করে, লয় বাবু কি করে, লয় বাবু দল শেষের দিকে দেখা যাক। তরি তরি তরি, পারেনি, তরি হয়নি হয়নি হয়নি, হয়ে গেছে হয়ে গেছে, মরে গেছে মরে গেছে।
হয়ে গেছে, জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে। Good good. আজকে এদিকে আসো সবাই, ঠিক আছে। জিতা পার্টির জন্য আছে পুরস্কার এক হাজার টাকা, এক হাজার টাকা। গুড। এই শুনো, যারা হেরে গেছে তাদের জন্য আছে পুরস্কার, কিন্তু তাদের জন্য আছে হচ্ছে, তাদের জন্য সান্ত্বনা পুরস্কার আছে দুইশত টাকা, দুইশত টাকা।
ও তাই নাকি? আমরা তো আছি।
হ্যাঁ।
দেখাও দেখি বাচ্চা দেখাও।